আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আবারও চলে আসছি Galaxy export jone buying হাউসে, যেটি uttara দশ নম্বর সেক্টরে অবস্থিত। মূলত Galaxy export jone buying হাউসে আপনারা মূলত মেন্সের shirt, pant, T shirt, polo T shirt সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি বাচ্চাদের বাচ্চাদের বেশ কিছু আইটেম, বাচ্চাদের T shirt, polo T shirt, তারপরে এই ধরনের শর্ট প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। পোলোর মধ্যে বিশেষ করে যে এই ধরনেরগুলো সারা বছরই থাকে, হুম সারা বছর থাকে। লেডিসের হয়তো সামান্য কিছু আইটেম পাবেন, এই যে সেমি লং যেগুলো আছে, যে পোলোর কিন্তু হিউজ কালেকশন আছে, শার্টেরও হিউজ কালেকশন আছে। আমি শুরুতে একটু হাউসটা ঘুরে দেখাই। মোটামুটি কোরবানি ঈদের পূর্বে ঠিক এই মুহূর্তে কোন কোন কালেকশনগুলো আসলে আপডেট কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওতে। দেখতে পাচ্ছেন হিউজ স্টক আছে কিন্তু, হ্যাঁ। তো কাজেই যারা গার্মেন্টস আইটেমের ব্যবসা করেন সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো একটা আইডিয়া পাবেন এবং প্রাইস সম্পর্কেও জানতে পারবেন যে এই মুহূর্তে গ্যালাক্সি এক্সপোর্ট জোনের যেই কালেকশনগুলো আছে সেগুলোর প্রাইস কোনটার কেমন কি আছে। একশো পঁচিশ টাকায় পোলো t-shirt, তাও আবার এই ধরনের স্মার্ট পলি করা, সুন্দর যে জিপার পলি।
যে স্মার্ট পলি করা থাকবে এবং সিলিকা জেল যুক্ত, সিলিকা জেল যুক্ত থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আমি তো মনে করছি হয়তো কোনো লট টট দিবেন নাকি, যে হয়তো বা সাইজ রেশিও, এগুলো কি সাইজ রেশিও আছে ভাই?
দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা সাইজ রেশিও থাকবে, সাইজ রেশিও ভাঙা থাকতে পারে এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বেশিরভাগই সাইজ রেশিও থাকবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রোডাক্ট তো hundred percent okay, hundred percent fresh.
অনেক সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি বলে hundred percent Q C, hundred percent fresh Q C করা প্রোডাক্ট, কোনো প্রোডাক্টের সমস্যা থাকলে সেটা আমার, ঠিক আছে?
আচ্ছা, তাহলে একশো পঁচিশ টাকা এখানে যেই যেই ধরনের কালেকশনগুলো আছে,
জি, এই পলো শার্টগুলো পাচ্ছেন, এই যে এই পলো শার্টগুলো পাচ্ছেন, দেখছেন মাত্র একশো পঁচিশ টাকায়।
আচ্ছা একশো,
দেখেন আরো আছে হিউজ পরিমাণ পলো শার্টের কালেকশন, একশো পঁচিশ ভাই।
এর সবই একশো পঁচিশ। আচ্ছা, একশো পঁচিশ টাকা দিচ্ছেন যে, এই একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে কালার তো কত কতগুলো আছে আনুমানিক?
ভাই কালার প্রায় না হলে পর আপনার তিরিশ প্লাস কালার আছে, তিরিশ প্লাস কালার আছে।
তিরিশটা প্লাস কালার আছে। আচ্ছা আচ্ছা,
পলো shirt দেখাচ্ছি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাক্টগুলো প্রোডাকশন করা এবং আপনি রং কস কালার গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, কোনো প্রকার রং কস গ্যারান্টি উঠবে না, কালার উঠবে না। দেখতে পাচ্ছেন প্রাইস হবে মাত্র একশো পঁচিশ টাকা করে।
ওকে, একশো পঁচিশ টাকা।
জি,
তো বিভিন্ন ব্র্যান্ড লেভেলের মধ্যে হবে। আসলে আমরা ব্র্যান্ডের নামগুলো আসলে ওইভাবে
টমের মধ্যে দেখাচ্ছে, দেখেন সলিডের মধ্যে যারা চাই, ঠিক আছে, শুধু এই হবে, দেখেন সলিডের মধ্যে এগুলো পেয়ে যাবে আমাদের কাছে মাত্র একশো পঁচিশ টাকা করে ভাই।
ফেব্রিক্স কি মূলত আপনার মেইনলি যে পিকি কটন যেগুলো বলে।
জি, পিকে কটন, এটা কটন ফেব্রিক্স এক কথায়।
আচ্ছা, এই যে দেখেন,
দেখ খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি পলো শার্টগুলো ভাই। নর্মালি এই পলো shirt কিনতে হলে একশো ষাট সত্তর আশি টাকা করে লাগবে, wholesale প্রাইস, wholesale প্রাইস ভাই এটা, ঠিক আছে?
এটা তো স্বাভাবিক wholesale প্রাইসেও
এগুলো এত করে রেট লাগবে আপনি নর্মালি কিনতে গেলে ষাট সত্তর আশি নব্বই এরকম করে পাবে, একশো ষাট সত্তর করে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা।
সাইজ রেশিও থাকবে, এগুলো প্রত্যেকটাই সাইজ রেশিও থাকবে, দেখতেছেন না? এগুলো এক বান্ডিল ওয়াইজ সাইজ রেশিও থাকবে, এই যেভাবে বান্ডিল ওয়াইজ সাইজ রেশিও থাকবে এই প্রোডাক্টগুলো, মিডিয়াম লার্জ এক্সেল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো, ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
দেখেন পারেন প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স থাকবে, এইটুকু আপনি নিচে থাকবে, লং কস কালার গ্যারান্টি দিয়ে সেল করে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, স্মার্ট পলি করা থাকবে এগুলা। এই দেখেন আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। একাধিক বায়ার আছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। আর যারা হাউজে, আমি সবাইকে বলবো একবার হলেও Galaxy export jone buying হাউসে এসে ঘুরে দেখে যান, প্রোডাক্ট নেন বা না নেন, ঠিক আছে, কি ধরনের আইটেম আছে আপনি দেখে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে।
জি
আর না আসতে পারলে আপনি সমগ্র আমরা কুরিয়ার সার্ভিসের সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। সর্বনিম্ন মেন্সের আইটেম ষাট পিস অর্ডার করলেই, ঠিক আছে, আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি
এক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো একশো পঁচিশ টাকা নিতে পারবে। এছাড়াও আমরা নিয়ে এসেছি লেডিসের t-shirt, খুবই সুন্দর এই লেডিসের টি শার্টগুলো আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি।
আচ্ছা, অনেকেই কিন্তু আপনারা লেডিসের টি শার্টগুলো চান, দেখেন এই যে।
লেডিসের লং টি শার্টগুলো অনেক চলে, এই গরমের ভিতর প্রচুর চাহিদা ভাই, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর লং বলতে আপনি একদম হাঁটুর নিচে চলে যাবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেডিসের লং টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা।
খুবই কালারফুল দেখেন এই যে। এগুলো wholesale কত করে ভাই? মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা চব্বিশ পিসের বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেরকম করে চব্বিশ পিসের বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার মেলাই লং t-shirt.
এগুলো সব হচ্ছে লেডিসের Semi long যেগুলো। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এগুলো চব্বিশ পিসের বান্ডেল থাকে, কালার থাকবে বেশ কয়েকটা না?
জি জি, একাধিক কালার আমাদের কাছে আছে, কয়েকটা কালার দেখা যায় মাত্র চেষ্টা করবো আমি। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে, সুপার ইনটেক প্রোডাক্ট পাওয়া যাবে এবং হ্যাঙ্গার পলি পেয়ে যাবে আমাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশত বিশ টাকা করে, মাত্র দুইশত বিশ টাকা।
দুইশত বিশ টাকা।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আরও আছে, দেখতে পাচ্ছেন জ্যাকেট কলারের মধ্যে গুচ্ছির মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট কলার মধ্যে দেখতে পাচ্ছেন, এবং সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে বুকের পরে, দেখতে পাচ্ছেন। এগুলা সাইজ হবে medium large X L, smart poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন একাধিক কালার রয়েছে, কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকার মধ্যে।
জি, মাত্র দুইশো ষাট টাকা এই পলো শার্টগুলো আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে।
কালার তো অনেকগুলো অ্যাভেলেবেল হবে। আচ্ছা
দেখতে পাচ্ছেন ওই সাইডে কিছু রাখছি প্রোডাক্টগুলো, দেখেন কত সুন্দর স্মার্ট পলি করা রয়েছে এই প্রোডাক্টগুলো,
দেখেন পলিটাও কিন্তু বেশ চমৎকার। ওকে, হুম, তারপরে
ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আপনি অনেক সুন্দর premium quality T shirt polo শার্টগুলো, এগুলো মার্সেলাইজ ফেব্রিক্সের মধ্যে আমার কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মার্সেলাইজ ফেব্রিক্সের মধ্যে,
ফেব্রিক্সটা কিন্তু একটু আনকমন, ফেব্রিক্সটা জোস, ফেব্রিক্সটা খুবই চমৎকার, মানে গরমের জন্য বেশ চমৎকার একটা ফেব্রিক্স।
খুবই আরামদায়ক ফেব্রিক্স।
বাহ, ফেব্রিক্সটা আসলে অনেক নর্মালি ভিডিওতে হয়তো বুঝতে পারতেছেন না, যে সরাসরি হাতে পেয়ে তখন ধরলে বুঝতে পারবেন,
হাতে এই ফেব্রিক্সে যে ধরবে সে একটা হলেও নেবে।
ঠিক আছে। এটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্স এবং এটার মানে লং টাইম এটার ধরেন যে টেকসই থাকবে, হ্যাঁ ফেব্রিক্স হাত দিলে বোঝা যায়।
জি জি, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখছেন ফেব্রিক্সটা অনেক সুন্দর প্রিমিয়াম।
ওকে,
কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, সাইজ হয় মিডিয়াম লার্জ, দেখতে জ্যাকেট কলারের মধ্যে এগুলো পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
আর ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার। দেখেন এই যে এই যে এই যে দেখেন কলারটা কিন্তু নর্মাল কলার না, জ্যাকেট কলার, জ্যাকেট কলার যেগুলোকে বলে, এই যে হাতা এবং কলারে সুন্দর ম্যাচিং করা হয়েছে। ফিনিশিংটা যদি একটু দেখাই আমি, দেখেন এই যে কত চমৎকার ফিনিশিং, এগুলো কত করে ভাই বলতেছেন?
ভাই প্রাইস পড়বে মাত্র দুইশত পঁচানব্বই টাকা, মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
মাত্র দুইশো পঁচানব্বই। এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে নর্মাল দোকানে পাঁচ ছশো টাকা বা ভালো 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 শোরুমে সাত আটশো টাকা, হাজার বারোশো টাকা।
ভাই নর্মালি সাত আটশো টাকার মিনিমাম সেল করতে পারবে,
কিন্তু এগুলো নর্মালি একটু ভালো মানের শোরুমগুলোতে মোটামুটি হাজার কাছাকাছি বা হাজারের উপরে কিন্তু সেল হয় এই এইগুলো।
ভালো শোরুমে হাজারের উপরে সেল করতে পারবে। এই যে বড় বড় স্টাইপের মধ্যে এই পলো shirt টা আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে।
এইটার এইটার পলিগনগুলো ভাই, এইটার পলিগনগুলো এইটার
হ্যাঁ, এগুলা স্মার্ট পলি করা থাকবে, ঠিক আছে, আমাদের গোডাউনে আছে আর কি, স্মার্ট পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
এটা ফেব্রিক খুবই জোস। এটা একটু স্টিচ একটু দেখা দেন তো ভাই।
জি, এটা স্পান ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, খুবই স্পান্ডিজ দেখতে পাচ্ছেন, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এটা
দেখেন এই যে দেখছেন, মানে এসব এগুলো পরলে অন্যরকম একটা ফিলিংস।
খুবই আরামদায়ক ভাই। এগুলো যে কোনো শোরুমে আপনি হাজার বারোশো টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে, ঠিক আছে।
কালার কতগুলো আছে এটার ভাই?
এর একটা কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে অ্যাভেলেবল।
একটাই কালার আছে।
জি, এছাড়াও দেখাচ্ছি স্টাইপের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এগুলো সাইজ হবে এস থেকে এক্সেল, চারটা সাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
এক এক ছয় পিসের বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
ওয়ান এস থাকবে, টু এম, টু এল, এক ওয়ান এক্সেল, দেখতে পাচ্ছেন এরকম করে one is to two is to two is to one, এরকম করে আমাদের কাছে রেশিও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হুম
এগুলা প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট স্মার্ট কোয়ালিটি করা থাকবে, ঠিক আছে।
হুম হুম
প্রোডাক্টের গর্জিয়াস থাকবে ভাই, খুবই গর্জিয়াস প্রোডাক্ট। এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে এবং স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে এবং প্রোডাক্টের ফিনিশিংগুলো খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশত দশ টাকা করে।
মাত্র দুশো দশ টাকা।
জি, মাত্র দুইশত দশ টাকা করে এগুলো প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবে।
দেখেন ফেব্রিক্সগুলো কিন্তু খুবই চমৎকার, যে অল ওভার প্রিন্টের মধ্যে তো আসলে হিউজ কালেকশন আছে। এগুলো কিন্তু যেহেতু অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স, যার জন্য কিন্তু মানে ফেব্রিক সব সেম থাকবে না, বিভিন্নটা বিভিন্ন রকম ফেব্রিক্স হবে।
জি জি, বিভিন্ন থাকবে এবং জিএসএম কম বেশি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে দেখতে জ্যাকেট কলার অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পোলোগুলো, ঠিক আছে। পিকে ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন। বারবার একটা সুন্দর লোগো করা আছে বুকের উপর, ঠিক আছে। এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনি ভালো রেটে সেল করতে পারবে, ঠিক আছে। একটা একশো পঁচানব্বই টাকা আমাদের কাছে পার রেট, একটা মিনিমাম সাতাশশো টাকা ভালো করে সেল করতে পারবে।
একশো পঁচানব্বই।
জি, একশো পঁচানব্বই টাকা।
কালার কতগুলো অ্যাভেলেবল আছে এগুলোর এই ডিজাইনের মধ্যে?
যে কালার অনেকগুলো অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আপনাকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ, অথবা অন্যথায় আপনারা হাউস ভিজিট করে আপনারা দেখে যেতে পারবেন আমাদের, ঠিক আছে।
জি
এবং সম্পূর্ণ আস্থার সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি আসলে
আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা,
দেখেন এই যে এটা কিন্তু ডিজাইনটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুন্দর।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা অ্যাডিডাসের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা করে।
এইগুলো কত করে ভাই? একশো ষাট টাকা।
এছাড়া আরও দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাই লাকোস্টের মধ্যে বলছিলাম, ঠিক আছে। এগুলো প্রাইস যে কোনো জায়গায় গেলে একশো ষাট টাকা চল্লিশ টাকা করে পড়বে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায়।
হুম একশো পঁচিশ, যেটা আমরা ওই ওই দেখাইছি ওই রুমে যেটা, হুম শুরুতে যেটা দেখাইছি।
জি জি, দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো মাত্র একশো পঁচিশ টাকায়। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমি দেখাচ্ছি পলোর আরেকটা আইটেম দেখা দেওয়ার চেষ্টা করি। চায়না ফেব্রিক্সের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে বরাবরের মতোই, খুবই সেন্সিটিভ ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এতটা সফট ভাই, এতটা সফট যে এক মুঠায় রাখবেন কোনো প্রকার ভাঁজ বা কোনো প্রকার কুচি কোনো কিছু পড়বে না। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা, ঠিক আছে, বছরে পর বছর পড়বেন একদম নিশ্চিন্তে, কোনো কোনো প্রকার সমস্যা ছাড়াই।
আর এগুলো আপনার ধরেন যে বছর পর বছর পরবেন নিশ্চিন্তে। হ্যাঁ, ওকে,
দেখতে পাচ্ছেন রং কস গ্যারান্টি এবং কিছুই হবে না, জ্বলবেও না, ঠিক আছে।
জি,
এইগুলো প্রাইস থাকবে খুবই সীমিত, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ
সাইজে জি সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
এক্সেল আছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি ফেব্রিক্সগুলো রয়েছে, খুবই সফট, খুবই সফট, ঠিক আছে।
দেখেন খুবই চমৎকার।
একাধিক কালার আছে, আমি কিছু কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে,
এগুলো কিন্তু অনলাইনে যারা হয়তো ব্যবসা বাণিজ্য করেন বা ভালো মানের শোরুম আছে, এগুলো রাখলে মানে আড়াইশো টাকায় কিনে পাঁচশো ছয়শো সাতশো টাকায় বিক্রি করা কিন্তু একটা ব্যাপার না। হ্যাঁ, আর এবং এগুলো যে কালার গ্যারান্টি দিবেন, একদম চোখ বন্ধ করে একবার এক বছরের কালার গ্যারান্টি দিয়ে দিবেন নিশ্চিন্তে।
কোনো বিষয়ই না।
ওকে,
এছাড়াও ভাই আমাদের কাছে টি শার্টের কালেকশন আছে, মেন্সের টি শার্ট মাত্র পঁচানব্বই টাকা থেকে আমাদের কাছে শুরু। তো ফার্স্টে আমি আরেক পঁচানব্বই টাকা থেকে শুরু শুরু জি।
মাত্র পঁচানব্বই থেকে শুরু মেন্সের t-shirt. আচ্ছা,
এছাড়াও আমি প্রথমে ফার্স্টে দেখা দিচ্ছি, আমাদের সাথে থাকবো ইনশাল্লাহ দেখাবো। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বা স্টাইপের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছেন ওভেনে সুন্দর একটা পকেট করা আছে, ঠিক আছে, ঠিক আছে, খুবই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স পড়তে বরাবরের মধ্যে বলে যাচ্ছি।
ডিজাইনটা কিন্তু জোস লাগতেছে।
আমাদের প্রোডাক্টগুলো আপনারা সব সময় গ্যারান্টি সহকারে সেল করবেন, আমরা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই পাবেন, তার ব্যতিক্রম কিছু হবে না। কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ভাই।
এই ডিজাইনের মধ্যে কালার কতগুলো, কালার বা ডিজাইন কতগুলো অ্যাভেলেবেল আছে?
তিরিশ থেকে চল্লিশটা প্লাস কালার হবে,
তিরিশ থেকে চল্লিশটা এরকম ডিজাইন বা কালার অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছেন ওভেনের একটা সুন্দর পকেট দেওয়া, ঠিক আছে। সাইজ হবে এস থেকে এক্সেল, ছয় পিসের ব্লিস্টার করা থাকবে।
এগুলো কত করে ভাই?
এগুলো প্রাইস পড়বে মাত্র একশত পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা করে, ঠিক আছে।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা,
এবং প্রচুর পরিমাণ চাহিদা হয় মার্কেটে এইগুলা স্টাইলের মধ্যে, দেখতে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আরও t-shirt দেখা দেওয়ার চেষ্টা করবো,
এবং এর কিন্তু ভাই যেটা বলতেছিল অনেকগুলো আছে, আসলে সবগুলো যদি আমরা প্রত্যেকটা আইটেমের দেখাই সময় লাগবে অনেক বেশি, জাস্ট একটু ধারণা দিলাম।
অনেক বেশি লাগবে, ঠিক আছে। এই দেখেন আরও কালার দেখা দিচ্ছি আমি। প্রিন্টের মধ্যে যারা t-shirt করছে ছয় থেকে সাতটা বাইরের মধ্যে প্রিন্টের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা product one by one silica জেলযুক্ত tissue পলি করা থাকবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
হুম হুম,
এত পরিমাণ কালার আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে এস থেকে এক্সেল, চারটা সাইজের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন এগুলো প্রাইস হবে মাত্র একশো তিরিশ টাকা করে, ছয় পিসের বান্ডিল হবে।
এটার বান্ডেল কত পিসের ভাই?
জি জি ছয় পিসের বান্ডিল হবে।
ছয় পিসের, চারটা সাইজ থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে।
বান্ডিল আমি একটা দেখাই দিই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এই যে এরকম করে ছয় পিসের বান্ডিল থাকবে, সিলিকা জেল যুক্ত থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, দেখতে পাচ্ছেন।
হুম হুম, প্রত্যেকটা অন অন পোলো, অন অন হচ্ছে পলি থাকবে, তারপরে বিলসা পলি থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সিলিকা জেল সহ।
জি সিলিকা জেল থাকবে এবং টিস্যু পলি করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
খুবই গর্জিয়াস লুক প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছে, অনেকে হয়তো মনে করতে পারেন যে
স্যাম্পল জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দিয়ে রাখছি ভাই, দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে। চল্লিশ পঞ্চাশটার উপরে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা যা নিতে চান স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করি ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাই দেবো, অথবা আপনি যদি পিকচার দেখে চয়েস করেন তাও পারবেন। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বলছিলাম না মাত্র পঁচানব্বই টাকায় t-shirt নিয়ে আইছি, দেখেন মাত্র পঁচানব্বই টাকা, তাও আবার এমব্রয়ডারি t-shirt.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা। এই ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, মানে এটা কিন্তু পরে গরমের মধ্যেও বেশ খুব আরামদায়ক হবে।
জি
এটা কিন্তু মূলত ফেব্রিক্সটা যেটা অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স, কিন্তু এই ফেব্রিক্সটা মূলত হচ্ছে চায়না ফেব্রিক্স বলে এটাকে। হ্যাঁ
জি, চাইনা মোটা দানা ফেব্রিক্স বলা এটা আর কি, অনেক সুন্দর প্রিমিয়াম।
দেখেন,
এগুলো সাইজ হয় মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিসের বান্ডিল করা থাকবে, কালার ওয়াইজ এবং সাইজ ওয়াইজ আমাদের কাছে পেয়ে যাবে এগুলো। এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা করে।
আচ্ছা
এছাড়াও পঁচানব্বই টাকা সলিডের টি শার্টগুলো বরাবরের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পঁচানব্বই টাকায় আমাদের কাছে পেয়ে যাবে এবং প্রচুর চাহিদা ভাই।
দেখেন,
এসব বিভিন্ন রেটের আমাদের কাছে t-shirt আছে, আমরা দেখাই দিচ্ছি যে এইগুলো যেমন দেখতে পাচ্ছি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে এবং সলিডের মধ্যে যে টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে,
হুম হুম
এগুলো প্রাইস মাত্র একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা, জি
জি, এই যে টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র আমাদের কাছে মাত্র একশো দশ টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
দশ টাকা করে, জি
এছাড়াও আমাদের কাছে এই যে বারবারের মধ্যে এই টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র একশো পঁচিশ টাকায়, ঠিক আছে।
একশো পঁচিশ।
অনেক সুন্দর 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 প্রিন্টগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন। আর ফেব্রিক্সগুলো বরাবরের মতো গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না আমাদের ফেব্রিক্সে। এছাড়াও আমাদের কাছে এই দেখেন পেয়ে যাচ্ছি স্ট্রাইপের মধ্যে আরেকটা পলো রাফলানের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সামনে একটা সুন্দর একটা লোগো করা আছে দেখতেই পাচ্ছেন। এগুলো প্রাইস মাত্র একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা করে। একাধিক কালার আছে ভাই, কয়েকটা কালার জাস্ট দেখাই দেওয়ার চেষ্টা করতেছে আর কি। দেখেন এছাড়াও ভাই আমাদের কাছে আরেকটা আছে চায়না চিনি গুঁড়া ফেব্রিক্সের মধ্যে, দেখেন অনেক সুন্দর, যা ডাবল এক্সেল পর্যন্ত সাইজটা দেওয়া যাবে, M L X L double X L size আমাদের কাছে এগুলো পেয়ে যাবে। অনেক চায়না চিনি গুঁড়া ফেব্রিক্স খুবই সফট এবং গরমের জন্য খুবই আরামদায়ক। প্রত্যেকটা কালার আপনার মিলায় বান্ডিল করা থাকবে এগুলা, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো তিরিশ টাকা করে এগুলো।
সেটা হচ্ছে আপনার চিনি গোড়া জার্সি ফেব্রিক্সের মধ্যে।
জি জি ম্যাশ ফেব্রিক্স,
দেখেন এটা কিন্তু আপনার গরমের মধ্যে প্রচুর চাহিদা, ঠিক আছে। যারা এই ধরনের যে টি শার্টগুলো খুঁজেন, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আর সুইং কোয়ালিটি দেখেন, জার্সির কিন্তু অনেক অনেক জায়গাতেই ভালো ফিনিশিং আনতে পারে না, ঠিক আছে। দেখেন কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন বেশ চমৎকার।
এগুলো একদম অ্যাকুরেট ফিনিশিং পাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়ামগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন।
পিছনের সাইডটা একটু দেখাই, এই যে দেখেন। ওকে, হুম
এগুলো প্রাইস পাবে মাত্র একশো তিরিশ টাকা করে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে পাচ্ছে দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে, সফট অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র একশো তিরিশ টাকা এগুলা।
আচ্ছা
এছাড়াও ভাই আমি একটা নিজেও পরে আছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং এক্সপোর্টের প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এবং ইউরোপিয়ান মেজারমেন্ট হবে এই প্রোডাক্টগুলো, সাইজ হবে M L X L double X L, চারটা সাইডের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবে।
আচ্ছা
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা
প্রাইস পড়বে মাত্র একশত পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
জি, এছাড়া আর একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা করে।
আচ্ছা
এছাড়াও ভাই পলো shirt দেখা দিচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। অফারে ভাই হিউজ পরিমাণ পলো আছে, আপনারা যারা নিতে চান ভাই দ্রুত এই গ্যালাক্সি এক্সপোর জন্য বাইং হাউসে আপনারা যোগাযোগ করুন। যারা নিতে চান অফারের প্রোডাক্টগুলো, আপনার স্টক সীমিত, দ্রুত যারা যোগাযোগ করবেন তারাই পাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে এই যে পলোগুলো পেয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে স্টাইলের মধ্যে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে আমাদের কাছে এই পলো শার্টগুলো নিতে পারবে।
একশো পঞ্চান্ন, জি।
জি, এছাড়াও আমাদের কাছে রয়েছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন পিকে কটন ফেব্রিক্সের মধ্যে পকেটওয়ালা পলো শার্টগুলো, প্রচুর চাহিদা এগুলা।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়ে মাত্র একশো আশি টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র একশো আশি টাকা করে এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এক্সেল, জি।
দেখতে পাচ্ছেন কয়েকটা কালার দেখা দেওয়ার মাত্র আমি চেষ্টা করতেছি, দেখেন হিউজ পরিমাণ কালার আছে। যারা নিতে চান দ্রুত নিতে চান গ্যালাক্সি export jone buying হাউসে ইনশাআল্লাহ যোগাযোগ করুন। আর সপ্তাহে সাত দিনেই সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনি গ্যালাক্সি বাইং হাউস ওপেন আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন।
সবই হচ্ছে আপনার মূলত সলিডের পোলোর মধ্যে, হ্যাঁ, কালার আছে অনেক অ্যাভেলেবেল আছে।
দেখেন আরেকটা দেখাচ্ছি, দেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে।
জি,
এই পোলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
একশো পঁচানব্বই।
জি, একশো পঁচানব্বই টাকা করে।